মানে চারশো পঞ্চাশ টাকার মধ্যে থাকা প্লাস খাওয়া, এত কম দামের মধ্যে ওল্ড দীঘাতে হোটেল লোটাস একমাত্র এই ফেসিলিটিটা দিচ্ছে। এত বড় রুমের মধ্যে দুটো বেড আছে, একটা হচ্ছে এখানে কিং সাইজের বেড আর এদিকেও আছে একটা কুইন সাইজের বেড, কিন্তু আবার এসিও দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এসি এবং নন এসি দুটোই কিন্তু বুক করতে পারো। এক কাপ চা নিয়ে যদি এখানে তোমরা বসে থাকো তো সেক্ষেত্রে তোমাদের মন জুড়িয়ে যাবে। আর অসাধারণ একটা ভিউ এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর ব্যালকনি, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার একটা বাথরুম। তো এখানে লাঞ্চে একটা স্পেশাল মেনু হয়, চিকেন বিরিয়ানি আর এটা হচ্ছে স্যালাড। মনেই হচ্ছে যে একদম মানে ঘরোয়া ভাবে বানানো হয়েছে জিনিসটা, বাড়িতে বসে খাচ্ছি মনে হচ্ছে, একদম মায়ের হাতের রান্না। হুম। এত কম বাজেটের মধ্যে এটা হচ্ছে একদম বাজেট হোটেলের মধ্যে সবচেয়ে বেস্ট। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা হোটেলের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আছি ওল্ড দীঘাতে। দীঘাতে আসলে সব থেকে কম খরচে কোন হোটেলে কি খাবার পাওয়া যায় সমস্ত কিছুর তথ্য আজ এই ভিডিওর মধ্যে থাকবে। তাই ওল্ড দীঘার মধ্যে আমি চলে এসেছি যেই হোটেলটা একদম হাতের নাগালে, সেই হোটেলটা হচ্ছে hotel lotus. আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হোটেলের মধ্যে কি কি ফেসিলিটিস আছে। তো চলো একবার দেখে নেওয়া যাক। কথা বলে নেবো সরাসরি ম্যানেজারের সাথে। এসো। নমস্কার দাদা, কেমন আছো?
আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। তো আজকে এই দীঘার মধ্যে তোমাদের এই যে হোটেলটা, hotel lotus, তো এই হোটেলটা কোথায়?
এই হোটেলটা আমাদের ওল্ড দীঘা শিবালয় রোডে আছে। ল্যান্ডমার্ক হচ্ছে আমাদের জলের ট্যাঙ্কের পেছনে।
জলের ট্যাঙ্কির পিছনে। আচ্ছা, এই হোটেলটা মোটামুটি তোমার যে সি বিচটা আছে, ওল্ড দীঘা সি বিচ, তো সেখান থেকে কতটা ডিস্টেন্সের মধ্যে এটা পড়ছে?
বলতে গেলে পাঁচ থেকে ছ মিনিট ডিস্টেন্স হবে, পাঁচশো মিটার ভেতরে আছে আমাদের হোটেল।
পাঁচ থেকে ছ মিনিট, পাঁচশো মিটার ভেতরে। আচ্ছা, এবার জানতে চাইবো যে এখানে যে সাধারণ মানুষের ধরো আসবে, তো সেই ক্ষেত্রে তোমাদের হোটেলটাকে কেন বেছে নেবে বা তারা এক্সট্রা কি স্পেশাল ফেসিলিটি পাচ্ছে যার জন্য তোমাদের হোটেলটাকেই বেছে নেবে?
আমাদের স্পেশাল আছে, আমরা একটা প্যাকেজ বের করেছি, অনেক দিনই হয়ে গেছে।
আচ্ছা
তো আমাদের প্যাকেজে আছে নন এসি আর এসি। তার মধ্যে আমাদের প্যাকেজ সাথে থাকা প্লাস খাওয়া আমরা প্রোভাইড করি।
আচ্ছা
নন এসি ক্ষেত্রে আমরা চারশো পঞ্চাশ টাকা, তার মধ্যে আপনার তিন বেলা খাওয়া থাকবে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
আচ্ছা,
আর এসি সেম থাকা।
মানে চারশো পঞ্চাশ টাকার মধ্যে থাকা প্লাস খাওয়া, এত কম দামের মধ্যে ওল্ড দীঘাতে হোটেল লোটাস একমাত্র এই ফেসিলিটিটা দিচ্ছে। আচ্ছা দাদা, এইবার যদি তুমি বলো যে এটা ভেজের মধ্যে হলো, এবার নন ভেজের মধ্যে কি কি আছে?
না, নন নন ভেজ আইটেম আছে। এবার যদি কেউ ভেজ চায় তাহলে আমরা ভেজ প্রোভাইড করে দিই।
আচ্ছা, নন ভেজ আছে, এবার ভেজ চাইলে তোমার ভেজটা প্রোভাইড করে দিচ্ছ। আচ্ছা, হোটেল রুমের মধ্যে তোমার যে রুমগুলো আছে সেগুলো কি কি রুম আছে যদি একটু বলো।
আমাদের ডিলাক্স রুম আছে, স্ট্যান্ডার্ড রুম আছে।
আচ্ছা, ওইগুলোর তোমার এসির এসির ভাড়াটা কত আর এবং যেটা নন এসি আছে সেটার
এবার যেরকম আপনারা, অফ সিজনে আমাদের নন এসি রুমের প্রাইস আছে ধরে রাখুন পাঁচশো থেকে ছশো টাকা, আর সিজনে ওটা আটশো নশো টাকা মতন থাকে।
আচ্ছা
আর এসিতে আমাদের নর্মাল সিজনে রেট আছে হাজার থেকে তেরোশো টাকার ভেতরে, আর সিজন টাইমে ওটা আপনার পনেরোশো আঠারোশো এরকম থাকে ডাবল বেডে।
আচ্ছা আচ্ছা, তো এইবার একটু জেনে নেবো যে এই যে তোমার রুমগুলো আছে, এই রুমগুলোর মধ্যে তোমার একটা রুমে মোটামুটি কতজন থাকতে পারবে?
একটা রুমে আরাম থেকে দু থেকে তিনজন থাকে।
আর সব কি কিং সাইজ বেড?
হ্যাঁ,
তো মানে ওটার মধ্যে কি দুজন কি তিনজন অ্যাডজাস্ট হয়ে যাবে বোধহয় নাকি?
আরাম থেকে আরাম থেকে।
বাইরে থেকে ধরো কেউ যদি ভাবে যে আমি খাবার নিয়ে আসবো, তো সেক্ষেত্রে তোমরা এটা অ্যালাউ করো?
আর তা আমাদের রেস্টুরেন্ট আছে নিচে, রেস্টুরেন্ট আছে একদম।
রেস্টুরেন্ট আছে নিচে। আচ্ছা, রেস্টুরেন্টটা যদি একটু দেখিয়ে দাও।
এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট।
আচ্ছা, এটাতে মোটামুটি কতজন মতন বসতে পারবে, বসে খেতে পারবে?
ষোলো জন আরাম থেকে বসে যাবে।
ষোলো জন মতন বসতে পারবে। তো এখন আমরা দেখে নেবো যে এই হোটেলে, এই রেস্টুরেন্ট মানে হোটেলে ফুডিং এবং লজিং সমস্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো মোটামুটি দাদা যেটা বললো যে ষোলো জন মতন একসাথে বসে খেতে পারবে। তো সেক্ষেত্রে ফ্যামিলিরা যদি আসে মোটামুটি এখানে সবাই এসে একসাথে বসে খেতে পারবে। দাদা এবার একটু জেনে নেবো যে এখানটাতে কি তোমার রুম সার্ভিস দেওয়া হয়? মানে ধরো যদি কেউ রুমে বসে তোমার রিসেপশনে যে নাম্বারটা দেওয়া আছে, তো সেক্ষেত্রে তোমাকে ফোন করলো রিসেপশনে, তো সে যদি বলে যে আমার এই ডিশটা চাই, তো সেক্ষেত্রে তোমরা এটা বানিয়ে দাও, তাই তো?
রুম সার্ভিস আমরা প্রোভাইড করে দিই,
আমরা রেস্টুরেন্টটা দেখলাম, মানে এখানে এসে বসে খেতে পারবে এবং তোমরাও এটা খাবার প্রোভাইড করে দিচ্ছ রুমের মধ্যে।
রুম সার্ভিস করে দিই।
এইবার যদি একটু রুমগুলো দেখাও যে রুম কেমন কি আছে, ডিলাক্স বা প্রিমিয়াম যে রুমগুলো আছে সেইগুলো যদি দেখাও। এখন যে রুমটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে সুপার ডিলাক্স। তো এই সুপার ডিলাক্স যে রুমটা আছে এর মধ্যে কি কি ফেসিলিটি আছে তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক এই রুমের ভেতরে কি কি আছে। তো এই হচ্ছে টোটাল রুমটা। ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই কত বড় একটা প্লেস নিয়ে এই রুমটা করেছে। মানে রুমটাতে যেটা হচ্ছে সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে স্পেস, মানে টোটাল স্পেসটা কিন্তু খুব বিশাল বড় আছে। আর এখানে একটা বিশেষ যেটা খুব হাইলাইট হচ্ছে সেটা হচ্ছে দুটো বেড। এত বড় রুমের মধ্যে দুটো বেড আছে, একটা হচ্ছে এখানে কিং সাইজের বেড আর এদিকেও আছে একটা কুইন সাইজের বেড, ঠিক আছে? তো এখানে টোটাল হবে তোমার হচ্ছে তিনজন করে শোয়া যাবে, এদিকেও সেম তিনজন করে শোয়া যাবে, ঠিক আছে? এবার যদি এখানে কেউ অ্যাডজাস্ট করে চারজন যদি শুতে চায় তো সেক্ষেত্রে সেই অবস্থাও হয়ে যাবে, কারণ এই বেডটা মনে হচ্ছে তিনজনের কিন্তু এটাতে চারজনের অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে দিয়ে দিয়েছে একটা বড় আয়না, যেটা তোমরা একদম মাথা থেকে একদম দেখতে পাবে। তো এটা খুব বড় এবং ক্লিয়ার একটা আয়না। আর এখানটাতে দিয়ে দিয়েছে একটা ড্রয়ার, যেটার মধ্যে তোমরা তোমাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারো। এছাড়া রয়েছে এখানটাতে একটা ওয়ার্ড্রপ টাইপের, এখানে তোমরা ছোটখাটো জিনিস বা যে সমস্ত তোমাদের লাগে ছোট ছোট ব্যাগ আছে বা ল্যাপটপ ব্যাগ যা আছে তোমরা সেইগুলো এর মধ্যে রেখে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। যদি তোমরা এসি রুম বুক করতে চাও তো সেক্ষেত্রে চার্জেসটা হালকা একটু আলাদা হয়। আর যদি তোমরা ভেবে থাকো যে নন এসি নেবে, এই রুমটাই ওরা নন এসি করে নেবে, তার জন্য প্রাইসটাও আছে একদম খুব অল্প পরিমাণে। তোমরা স্ক্রিনে তো দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এছাড়া এখানটাতে একটা দিয়ে দিয়েছে বড় একটা আলমারি, যেটা কিন্তু খুব বিশাল বড়। এখানে যদি তোমরা ফ্যামিলিতে আসো তো সেক্ষেত্রে এখানে তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারো।
এছাড়া আরেকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই সোফাটা। সোফাটা দেখতে পাচ্ছ যে কালার কম্বিনেশনের সাথে যে ফেব্রিকটা দিয়েছে একদম অসাধারণ। আর সবশেষে যেটা বলতে হয় সেটা হচ্ছে হাইজেনিক মেনটেন, জাস্ট because এই রুমের মধ্যে যে একটা ওয়েল ফ্রেশনেস, একটা এয়ার, এইটা কিন্তু অন্যান্য হোটেলে তোমরা পাবে না এত কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে একদম বাজেট হোটেলের মধ্যে সবচেয়ে বেস্ট। এছাড়া এখানে রয়েছে তোমার হচ্ছে একটা বড় এলইডি টিভি, যেটা সম্পূর্ণ ফোর কে সাপোর্টেড। এটা হলো টোটালটা ব্যালকনি।
এই ব্যালকনির স্পেস দেখতে পাচ্ছ কতটা বড় স্পেস নিয়ে এই ব্যালকনিটা। এখান থেকে যদি বাইরের দৃশ্য দেখা হয় তাহলেও দেখতে পাওয়া যাচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ।
এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই হোটেলটা দেখানোর পরে এর বাথরুমটা কেমন হবে। অবশ্যই বাথরুমটাও দেখিয়ে নেবো। আর এই ব্যালকনির মাঝখান দিয়েই হচ্ছে তোমার বাথরুমটা, ঠিক আছে? এদিকে লেফট সাইডে পড়বে বাথরুমটা। এটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার একটা বাথরুম। তো তোমরা এখানে এসে একবার দেখে নিতে পারো, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার ঝাঁ চকচকে একটা, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। এবার চলে আসছি অন্য একটা রুম। আগেরটা যেটা দেখালাম সেটা হচ্ছে সুপার ডিলাক্স, এখন যে রুমটা সেটা হচ্ছে ডিলাক্স। এর ভেতরে কি কি ফেসিলিটি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো আসা যাক। এই হচ্ছে টোটাল রুমের অ্যাম্বিয়েন্স, যেটা হচ্ছে খুব সুন্দর। এইটা হচ্ছে টোটাল রুমের তোমার অ্যাম্বিয়েন্স। এটা হচ্ছে টোটাল একটা কিং সাইজের বেড। এর মধ্যে তোমরা তিনজন মতো অ্যাডজাস্ট করে, অ্যাডজাস্ট করতে হবে না, তিনজন এখন প্রপার এটা তোমার হয়ে যাবে। তিনজন তোমরা ইজিলি এর মধ্যে শুতে পারবে। এছাড়া রয়েছে একটা বড় আলমারি, এর মধ্যে তোমরা তোমাদের লাগেজ রাখতে পারো। এছাড়া রয়েছে এখানটাতে একটা ওয়ার্ডরোব, যার মধ্যে তোমরা তোমাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারো। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার এসিও দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এসি এবং নন এসি দুটোই কিন্তু বুক করতে পারো, কারণ এসি এবং নন এসির বাজেটটা খুব একটা বেশি হেরফের নয়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এসিটাও বুক করতে পারো এবং নন এসিও বুক করতে পারো। এইটা হলো রুমটা। এইবার দেখিয়ে দেবো এই রুমের সাথে অ্যাটাচ যে বাথরুমটা আছে সেই বাথরুমটা কেমন। এই বাথরুমটা যেটা আছে সেটাও হচ্ছে বেশ অনেকটাই বড়, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এই গেল বাথরুম। এই রুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি। তো ব্যালকনির মধ্যে কি আছে, কতটা স্পেস নিয়ে করা হচ্ছে তোমরা দেখো। এটা হচ্ছে ব্যালকনি, অনেক বড় স্পেস আছে। তো এই ব্যালকনিটা অনেকটা বড় স্পেস নিয়ে, যেটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলার দিকে যদি তোমরা এক কাপ চা নিয়ে যদি এখানে তোমরা বসে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের মন জুড়িয়ে যাবে। আর অসাধারণ একটা ভিউ এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর ব্যালকনি।
নিট অ্যান্ড ক্লিন এখান থেকে দেখতে পাচ্ছ বা বাইরের প্রাকৃতিক দৃশ্য।
ব্যালকনির বাইরে থেকে এই হলো সম্পূর্ণ দৃশ্য। এই সুন্দর ভিউ তোমরা দেখতে পেয়ে যাবে একদম হোটেলের ব্যালকনি থেকে।
এখন আমি তোমাদের টোটাল দুটো রুম দেখালাম। এই দুটো রুম কিন্তু সুপার ডিলাক্স এবং ডিলাক্স, এইগুলোর মধ্যে তোমরা বুকিং করে নিতে পারো। এছাড়া যদি মনে হয় যে তোমাদের যাবতীয় কোনো তথ্য বা যাবতীয় কোনো প্রশ্ন আছে তো তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। এছাড়া স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে সরাসরি রিসেপশনিস্ট বা ম্যানেজারের কাছ থেকে তোমরা ফোন করে যাবতীয় জেনে নিতে পারো তোমাদের প্রশ্নের উত্তর। তো এই ছিল আমাদের হোটেলের রুম ট্যুর। তোমরা যে প্যাকেজটা দেখলে চারশো পঞ্চাশ, তার মধ্যে কিন্তু কি কি আছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার টোটালটা কিন্তু আজকে আমরা কভার করবো। তো এখন যেহেতু সকালবেলা, তাই এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা। এই সময় ব্রেকফাস্টে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দিয়ে দিয়েছে গরম গরম কচুরি আর সাথে হচ্ছে ছোলার ডাল। এটা হচ্ছে ব্রেকফাস্ট। তো চলো এবার এটা টেস্ট করার পালা। হুম, দারুণ সুন্দর খেতে। এটা হোটেলে নিজেদের এদের বানানো, খুব সুন্দর খেতে। সকালবেলায় ব্রেকফাস্টে যদি কচুরি আর এরকম ছোলার ডাল হয়, একদম দিন শুরুটাই হবে খুব ভালোভাবে। তো যাই হোক, খেয়ে নিয়ে ফিরছি আবার তোমাদের সাথে। শুভ দুপুর। এখন চলে এসেছি লাঞ্চের জন্য। তো এখানে লাঞ্চে একটা স্পেশাল মেনু হয়। এবার আমরা দেখে নেব যে ভেজের মধ্যে কি কি আছে এবং নন ভেজের মধ্যে কি কি আছে, ঠিক আছে? তো চলো, আমাকে এবার সার্ভ করছে। এই হলো প্লেটটা, এর মধ্যে এবার কি কি ভ্যারাইটিস আছে সেটা এবার শেয়ার করছে। আমার এখানে থালি একদম রেডি আছে। তো এর মধ্যে এবার দেখিয়ে দেবো যে কি কি ডিশ আছে। এবার ফার্স্টে যেটা দিয়েছে সেটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে আলু পটলের তরকারি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চাটনি, সাথে লঙ্কা, লেবু, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ। তো এই হলো একদম দুপুরের একদম পিওর বাঙালি খাবার। তো এর সাথে যেটা আছে, যদি তোমরা ভেজ খেতে চাও সেক্ষেত্রে এটা ভেজের মধ্যে পড়ছে। এটা যেটা দেখলে এটা হচ্ছে সম্পূর্ণ ভেজ থালি। তো এর মধ্যে যদি তোমরা নন ভেজ ইনক্লুড করতে চাও তো সেক্ষেত্রে কিন্তু তোমরা মাছ এবং হচ্ছে ডিম তোমরা এর মধ্যে ইনক্লুড করতে পারো। ডিমের কারি যদি নিতে চাও তো সেক্ষেত্রে ডিম দু পিস করে থাকবে। যদি সেটা নন ভেজের মধ্যে মাছের যে থালিটা আছে সেটার মধ্যে রুই এবং ভোলা মাছটা থাকে। ফিশের মধ্যে যেই থালিটা আছে ফিশের মধ্যে এই ভেজগুলোও থাকবে। ফিশ কারিটা আছে, এটা হচ্ছে রুই মাছ। এবার এগুলো টেস্ট কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এটা টেস্ট করা যাক। এটা হচ্ছে ফিশ কারি, ফার্স্টে এটাকেই টেস্ট করা যাক।
হুম হুম ফিশ কারিটা যেটা হয়েছে খুব সুন্দর টেস্ট, মনেই হচ্ছে যে একদম মানে ঘরোয়াভাবে বানানো হয়েছে জিনিসটা। চলে যাবো এবার পরবর্তী যেইটা করেছে সেটা হচ্ছে শুক্তো। শুক্তোর যে রংটা আছে এক কথায় একদম বিয়ে বাড়ির মতন লুকটা দিয়েছে, কোনো কথা হবে না, একদম বাড়িতে বসে খাচ্ছি মনে হচ্ছে, একদম মায়ের হাতের রান্না, একদম ঘরোয়া, একদম বাঙালিয়ানা, একদম এই স্বাদটা পুরো ফুটে উঠেছে। এই শুক্তো একমাত্র কিন্তু বিয়ে বাড়িতে হয়। কিন্তু এখন আমি লাঞ্চ করার পরে ফিরে আসছি তোমাদের সাথে। এখন ঘড়িতে বাজে এগারোটা এগারো, অনেকটাই টাইম হয়ে গেছে ডিনারের জন্য। তাই এখন ডিনারের টাইমে দেখে নেবো ডিনারের মধ্যে কি কি স্পেশাল মেনু আছে। আমাদের খাবার পরিবেশন করছে দাদা, তো দেখে নেওয়া যাক কি আছে ডিনারের মধ্যে। চিকেন বিরিয়ানি, আর এটা হচ্ছে স্যালাড, আর অপরদিকে আছে হচ্ছে রুটি আর বাটার পনির, আর সাথে হচ্ছে স্যালাড। এইটার মধ্যে এবার দুটো ডিভাইডেড আছে, যে চিকেন নেবে তো সেক্ষেত্রে এটা তোমার চিকেন বিরিয়ানি তারা নিতে পারবে, আর যারা ভেজ খাবে তো সেক্ষেত্রে তারা রুটি এবং পনিরের একটা যে কোনো তরকারি তারা ডিজার্ভ করছে। তো এবার আমরা এটা টেস্ট করবো, টেস্ট করার পর দেখবো এটা টেস্ট কেমন। তো চলো টেস্ট করা যাক। বিরিয়ানিটা টেস্ট করলাম, বিরিয়ানির টেস্ট কিন্তু একদম দারুণ বিরিয়ানি। এটা যে এখানে বানানো সত্যি না খেলে একদম বোঝাই যাবে না, দারুণ সুন্দর টেস্ট। এই বিরিয়ানি যে এইখানে এরকম বানানো হবে মানে আনএক্সপেক্টেড, আর এই দামের মধ্যে।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সেরে কাটিয়ে ফেললাম একদিনের জন্য হোটেল লোটাসে। এনাদের ব্যবহার, খাবারের কোয়ালিটি এবং ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলিয়ে একদম অতিথি আপ্যায়নের মতো ব্যবস্থা। তাই দীঘার মধ্যে তিনবেলা খাবার নিয়ে ডিলাক্স রুমে থাকতে অবশ্যই যোগাযোগ করো হোটেল লোটাসে। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে তোমরা তোমাদের যাবতীয় প্রশ্ন জিজ্ঞাসা করে নিতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম কম দামে ভালো ভালো হোটেল তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।